Good morning. সকাল এখন বাজে মনে হয় ছটা, হ্যাঁ ছটা পাঁচ দশ হবে। তো গাছের দেখছি বাড়ির সেরকম ফুল টুল নেই, সব শুকিয়ে গেছে এই তো। তবে এখানে মুসাম্বি লেবু হয়েছে, এই লেবুটা পাতি লেবু না, মুসাম্বি লেবু। তো এই তো এদিকেও দেখছি সেরকম ফুল টুল নেই। রাত্রিবেলায় এসে আর ভিডিও অন করা হয়নি, মানে ক্যামেরা অন করাই হয়নি, ব্যস্ত ছিলাম আলিনার সঙ্গে। আলিনা পরীক্ষা ছিল, পড়াশোনা করছিল। এদিকে গাছেও ফুলগুলো অনেকটাই শুকিয়ে গেছে, আর ওই সাদা ফুলগুলো দেখছি কয়েকটা রয়েছে। তো গাছে সেরকম ফুল টুল নেই। এখানে আলিনার ছোটোবেলায় এই তো গাড়িটা, এটাতে ছোট যখন হাঁটতে শেখেনি তখন এই গাড়িতে আলিনাকে ঠেলে ঠেলে নিয়ে বেড়ানো হতো। এই তো এটা হচ্ছে হ্যান্ডেল, এই তো আলিনার গাড়ি যাই। তো এটা হচ্ছে আলিনার গাড়ি। তো এখন আলিনা খেলে এটা নিয়ে। আর এটা আমাদের বাইকটা, চা খেতে ডাকছে, চা হয়ে গেছে। তো এখানে এসছে, একটু চা তো খাবোই বাড়িতে এসে। তো চলুন চাটা খাওয়া কমপ্লিট করি। আর তো গাড়িতে ঢাকা রয়েছে। আর এখানে চা নিয়ে আসা হয়েছে, এই তো চা, চা আছে, মুড়ি আছে, বিস্কুট আছে। তো চলুন চাটা খাওয়া কমপ্লিট করি। আর আলিনা এখন ওঠেনি ঘুম থেকে, এখন ছটা আঠারো বাজে। তো ঘুম থেকে উঠবে আলিনা, স্কুল যাবে। চলুন আলিনার সমস্ত অ্যাক্টিভিটি আজকে আপনার সঙ্গে শেয়ার করব। শোনো আমি গুড মর্নিং, গুড মর্নিং। ও আল্লাহ, এ বাবা উল্টো করে জামা পড়েছে তোমার সোনা। গুড মর্নিং, একটু গাইসদের গুড মর্নিং করে দাও তো। গুড মর্নিং গাইস বলো তো সোনা। তো আলিনার মতো কারা ছোট বাচ্চা এইভাবে রোজ স্কুল যায়? আমরা তো হলে পারতামই না। আলিনা বলে খুবই ভালো স্ট্রং গার্ল আলিনা, আর আলিনা তো গুড গার্ল। ওই জন্য আলিনা রোজ সকালে ঘুম থেকে উঠে ছটার সময়তে রেডি হয়ে স্কুল যায়। দেখুন ছোট বাচ্চা, ওর কি ইচ্ছা করে স্কুল যেতে, কিন্তু তবুও যায়। আমার মাম্মি খুব ভালো, রোজ একদম চলে যাবে সকালবেলায়, এক একটু পরেই ব্রাশ করবে, দুধু খাবে, ড্রেস পরবে, তারপরে আপনার সঙ্গে কথা বলবে। এখন একটু মুডটা অফ আছে, কারণ ঘুম থেকে এখনও ওঠেনি আলিনা। এখনও এই দেখুন চোখ বন্ধ, ঘুমিয়ে আছে, সবাই দেখতে পাবে এটা ঘুমাচ্ছে আলিনা। তাই তো মাম্মি ওঠো শোনা, মা উঠো। তো আলিনা উঠে নেবে আজকে। আর আলিনার আজকে পরীক্ষা আছে, কালকে অনেক লিখেছে, ওয়ান থেকে ফিফটি, মানে এক থেকে পঞ্চাশ পর্যন্ত লিখেছে বাংলাতে, সেটা আপনাদের সঙ্গে পরে দেখাবো আজকে আলিনার খাতাগুলো, ঠিক আছে? চলুন আলিনাকে উঠানো হোক আস্তে আস্তে, তারপরে ব্রাশ করানো হবে, ড্রেস পরানো হবে। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আজকে ভালো ভালো বেশ অ্যাক্টিভিটি আলিনা শেয়ার করব, দেখতে থাকুন ভিডিওটা।
এই তো আমার মাম্মি এবার ব্রাশ করছে। কি হলো গাইস দেখছে?
ওকে ওকে হয়ে গেছে, ঠিক আছে ঠিক আছে, মুখ ধুয়ে
তো আপনাদেরকে বলছি, আপনাদের যাদের ছোট বাচ্চা আছে, এই দেখুন আলিনা যেভাবে ব্রাশ করছে এইভাবে ব্রাশ করতে হয়।
আর না কান্না করে না, দেখো ব্রাশ করে দেখা, তো কাঁদে না বাবু।
আর আমার আলিনা কান্না করে না, এইভাবে ব্রাশ করে। আপনারা এইভাবে ব্রাশ করাবেন, হ্যাঁ, দাঁতগুলো পরিষ্কার হয়ে যাবে। তো আজকে একটু কান্না করছে আলিনা ঘুম থেকে উঠে।
রাত করে শুয়েছে না,
তো আমার মাম্মির জন্য, ও এখানে তো ডিম সিদ্ধ হচ্ছে, এবার আমার মাম্মি দুধও খাবে, দুধও খাবে, আবার ডিমও খাবে।
প্রোটিন খাবে।
আমার মাম্মি সব খাবে। আমার কোলে শোনো মাম্মি, আসো আমার কোলে আসো, আমার শোন, আমার সোনালে, আমার ছেলে, আমার ছানা, আমার সোনা, আমলা আমলা মাম্মি আসবে তো, মাম্মি আসো
চলো চলো আমি প্রোটিনটা নিয়ে যাই তোমার জন্য।
বলে না।
বা মাম্মি ডিম দু দুধটা নিয়ে আসো। তুমি দেখিছো কজনা দেখিছো তোমার ভিডিওটা দেখিছো? দেখো না তো কতজনা দেখেছে। এখন বসো। হ্যাঁ কি বলেছো কে ম্যাম বলি? দেখি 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 চোখটা কেমন লাগছে দেখি। গাইজ এই দেখুন আমার আলু সোনা, যে চোখের কাজল দেখা যাচ্ছে কি দেখো তো বাবু, দেখাও তো, এখানে চোখের কাজল দেখা যাচ্ছে।
না।
আমার আলিনা চোখে কাজল দিয়েছিল, ওর কিন্তু এখনো ঘুম ছাড়েনি, ওই জন্য এদিক ওদিক গড়া দিচ্ছে। আর এখন প্রোটিন খাবে, মানে প্রোটিন দুধ পাউডার, যেটা ভালো লাগে শোনা তোমার প্রোটিন খেতে। তো ওই দুধটা আলিনা এখন খাবে, ছোট বাচ্চা হয়ে যাবে আলিনা, কচি হয়ে যাবে, কচি দুধ, কচি বাচ্চার মতন এইভাবে খাবে ঝিনুকে করে এইভাবে। তো সেটাও আপনাদের দেখাবো। আলিনা কচি বাচ্চা হয়ে যায়, তারপরে বাচ্চা হয়ে খায়। আর আলিনার আজকে বড় ফুবু আসবে, নেহা আপু আসবে, বাদল ভাই আসবে, বিটু ফুবু আসবে, আর কে আসবে? রোজা আপু আসবে? রোজা আপু কোথায় আছে বলো? আজ বলো গাইজ আজকে আমাদের বাজ হবে।
যাব
কোথায় আছে রোজা আপু?
হ্যাঁ
ও হেনা আপু আসবে, ও রোজা আপু আসবে, হেনা আপু আসবে, আর আপি? আপি বাড়ি আসবে না? আপি বাড়ি আসবে তো।
হ্যাঁ,
আপি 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 আফরিন তোমার আপু?
না আপনি বলছেন
আমি আপি আদর করে আফি বলি, আমি আমি তোমাকে যেমন আদর করে আলু বলি, আর ওটাকে বড় তোমার আপুকে বলি আফি।
আপনি আপনি
আফরিন, আফরিন, ও আফরিন আসবে, তারপরে রোজা আপু আসবে, সবাই মিশন থেকে বাড়ি আসবে না শোনা? আর আর কে আসবে বলো তো? তারপরে আমরা আজকে নদীর ধারে যাব, নৌকা বাস দেখাবো। হ্যাঁ আজকে নদীর ধারে যাবো তো, তারপর নৌকা দেখাবো তো।
স্কুল থেকে বাড়াসি,
স্কুল থেকে বাড়ি এসে, হ্যাঁ আমার সোনা স্কুল যাবে, স্কুল থেকে বাড়ি এসে আপনাদের সঙ্গে,
স্কুল থেকে বাড়াসি মেহেন্দি কিনবো।
হ্যাঁ স্কুল থেকে বাড়ি এসে আগে মেহেন্দি কিনবো, তারপরে মেহেন্দি পরে আমরা ফুবু আসবে, বড় ফুবু, বড় ফুবুর সঙ্গে একসাথে আমরা নদীর ধারে যাব, তারপরে নদীর জল দেখাবো আপনাদেরকে, আমাদের নদীতে নৌকা আছে, নৌকা বাস হবে সেটা দেখাবো, ঠিক আছে? দেখাবো তো সব, সব দেখাবো। আমার সোনা তোমাকে, আমার আমার আলু সোনা আপনাদেরকে দেখাবে নৌকা বাস। আর এখন তো স্কুল যাবে, আর আজকে কিন্তু আমার আলিনার এক্সাম আছে, তো আপনাদের একবার শেয়ার করবে আমার আলিনা কি সুন্দর করে লিখতে পারে।
আমাদের আজকে ম্যাঙ্গো আছে।
আজকে কি আছে, কি পরীক্ষা শোনা?
বেঙ্গলি।
আজকে বেঙ্গলি পরীক্ষা। আজ বেঙ্গলি লাবণী? বাবা, তার জন্য আমার সোনা বলছে আজকে আমার সোনার বেঙ্গলি পরীক্ষা আছে। তো সেটাও আপনাদের সঙ্গে লিখে দেখাবে, কি করে লিখছে, ফিল ইন the blanks যেটা আছে সেগুলোও দেখাবে। তো আমার মাম্মির এখন দুধ চলে এসেছে, তারপরে দুধ খেয়ে আপনাদের দেখাবে, লেখা দেখাবে, আপনারা দেখবেন আপনাদের বাচ্চারা কি পারে লিখতে।
আসো আসো
আমার আলু দেখবেন লিখবে কি সুন্দর, ঝটপট ঝটপট লিখে দেবে। তারপরে স্কুল ড্রেস পরিয়ে দেবো, তারপরে স্কুল যাবে।
আসো।
আর এখানে এই তো আর আলুর দুধ রেডি হয়ে গেছে। আর আলিনা এখনো বাচ্চাদের মতো ঝিনুক বাটিতে করে দুধ খাই।
না।
হ্যাঁ, একবার লিখবে না?
না।
তুমি যে বললে লিখবো, আমার গাইজদের দেখাবে না? ওই দেখো শোনো, ওই গাইজদের অনেক বাচ্চা আছে, তারা লিখতে চায় না, পড়তে চায় না, তাদের দেখাতে হবে তো
তুমি শুধু একটাই পঞ্চাশটা লিখে দেখাবো, আর ফিল ইন the blanks বাকি আছে একটুখানি।
লিখবো না।
একটুখানি একটুখানি। ওইটা পরীক্ষায় গিয়েই আসবে, জানো তো।
তুমি এরকম করবো মাম্মি হয়নি আমি তোমার
আবার আমি ই কিনে দেবো আজকে, মেহেন্দি কিনে দেবো।
হুম মেহেন্দি পড়ে যাবে।
আচ্ছা কটা মেহেন্দি নিবা বলো, লিখলে কটা মেহেন্দি?
কালকে স্কুল ছুটি আছে, কালকে স্কুল ছুটি আছে, কাল সাজবে ছেলে অনেক কিছু।
এ এত দূর পরিয়ে দেবো মেহেন্দি হাতে। হ্যাঁ হ্যাঁ, তো চলেন আলিনা এখন খাওয়া দাওয়া করুক।
আর দুধ খেয়ে নিচ্ছি ঠিক হয়ে যাবে, আর দুধটা খেয়ে নিচ্ছি ঠিক হয়ে যাবে। মা তারা ইয়ে হয়েছে না,
তখন পড়তে পারবো না।
ঠিক আছে আয় উঠে আয়, স্কুল চলে যা, পড়তে না বসে স্কুল আমি সম্পর্ক
তো এখানে এই তো আমার সোনা কি সুন্দর ভাবে দুধ খাচ্ছে, একটু কান্না করে না, গুড গার্ল যে, লেখাপড়াও গুড গার্ল। এই তো দুধু, এইটা শেষ, আর নেই, অল্প একটু আছে। তো আমার আলিনা বলছে আজকে আলিনার সঙ্গে স্কুলে যাওয়ার জন্য। তো যদি আলিনা সুন্দর করে দুটো পেজ লেখে, আমি এক্ষুনি রেডি হয়ে যাব। আমার চুল তো আঁচড়ানো হয়ে আছে, জামাটা পরে ফটাস করে চলে যাবো বড় ভাইয়ের সাথে। তোমার স্কুল দেখে আসবো, তোমার বান্ধবীদের সঙ্গে আমাকে দেখাবা, তোমার যে ফ্রেন্ডগুলো আছে দেখাবা তো? হুম, তাহলে ঠিক আছে, তাহলে ই করো তুমি, তাতে আমাকে তাহলে লিখে দেখাতে হবে তো, লিখলে তো আমি যাবো। তো এই দেখুন এই লেবুগুলো কি সুন্দর হয়েছে, সেই মুসাম্বি লেবুর মতো লেবুগুলো, কিন্তু লেবুগুলো বলছে প্রচুর টক।
দেখো আকাই ও থাকছে,
হ্যাঁ এই তো, আর এই তো নাদিম, হাই কর নাদিম, ছাদে কি করছিস, কি করছিস নাদিম? ছাদের মধ্যে কি করছে কি জানি, কিছু একটা করছে, একা একা দুষ্টুমি করছে নাদিম, তাই তো নাদিম দুষ্টুমি করছে।
আকাই করছে। চুল খাবে।
এ ফুল গাছ লাগাচ্ছিস? ওকে পানি না দিলে ফুল গাছ হবে নাকি তাই?
আমি দিয়ে
হ্যাঁ সব শুক,
আজকে দিন বলে ফুল ফুটেনি কাল।
তা তো বাইরে নিচে রাখলে তার বারবার পানি দিতে পারবি। হ্যাঁ নিচে দিলে পানিটা দেওয়া হবে যে ভালো। চল তাড়াতাড়ি তাড়াতাড়ি লিখে নিই, তাহলে জামা পরে গিয়ে লাবণীকে গিয়ে সারপ্রাইজ দিয়ে দেবো। আমি বলবো কি বলবো, আমি কিন্তু লিখবো এবার, তাহলে আমার ফুবু যাবে বেথুয়ায় আমার সাথে। তাই ঠিক আছে নিয়ে যাও আমাকে তাহলে।
হুম।
চলো। কি ফেলছিস? ও গাছ ফেলছিস কেন?
তো এই লেবুগুলো একটা পারবো পরে, পেড়ে দেখবো এবার কেমন হয়। এটা বলছে খুব টক, প্রচুর টক, তাই তো? টক তুমি খেয়েছো লেবুটা?
তোমার চুলে কি চুলে
চুলে কি লেগে গেল? তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাবে তো, তাহলে তাড়াতাড়ি।
চুলে লেবু গলা লেগেছে।
লেবুগুলো লেগে গেছে তাই তো।
যাচ্ছে না তো, তাই তো আমার কিছু এই খাতাটা দিয়ে দিই।
তো এখানে ওয়ান থেকে ওয়ান থেকে না এক থেকে পঞ্চাশ পর্যন্ত আলিনা লিখছে। তো লেখা কমপ্লিট হয়ে যাক, তারপর আপনাদেরকে দেখাবো।
এক দুই চার।
তাহলে ব্রেকফাস্টে আমরা খাচ্ছি আপেল, লেবু আছে এখানে, শসা আর আছে বেদানা। তো চলুন পরে আসছি।
ভুল করবে না জানো, ভুলটা হলে ভালো করে মুছ বরাবর দিয়ে।
হুম, সেই ছোটো ছোটো করে লিখবা, সুন্দর করে।
তুমি কেন তুই তিন চার দেখবা ঠিক লিখেছো কিনা?
হুম
এই লিখেছে শোন, কি বললাম, তিন চার ঠিক করে দেখবি।
আমার একটু লেগেছে।
হ্যাঁ তুমি ঠিক লিখছি কিনা?
হ্যাঁ ঠিক আছে, সব দেখবি সুন্দর করে দেখি সেইভাবে লিখবা, যারা ফার্স্ট হয়ে যাবে আমার শোনা।
চার দুই ভুল করছে, ঠিক করে লিখ। হ্যাঁ।
চলো, এই পানি বোতল কই? তো এখানে মাম্মির সঙ্গে যাচ্ছি স্কুলে, আমি আর আমার মাম্মি যাচ্ছি। এই তো আজকে দুজন একসঙ্গে স্কুল যাচ্ছে। আমার মাম্মিকে আমি রাখতে যাচ্ছি স্কুলে, তাই তো? তুমি খুশি? খুশি তো তুমি? একটু মাম্মা দাও। সোনা মাম্মি। তো আমার আলিনার আজকে পরীক্ষা আছে।
কি সুন্দর লাগছে।
সুন্দর লাগছে। তুমি সবাইকে দেখাবা যে আমার আমার তোমার ফ্রেন্ড দেখাবা এটা আমার ফুবু, তাই বলবা? দেখাবা? বলবো এটা আমার ফুবু, তাই? ঠিক আছে, আমি তো থাকছি, আবার বড় ফুবু আসবে। হুম, চলো, লেট হয়ে যাচ্ছে আমাদের। বলো গাইজ আমাদের স্কুল দেখাবো, বলো বলো আমাদের স্কুল দেখাবো আপনাদের আজকে, বলো।
আমাদের আজকে স্কুল লাগাবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আলিনা ঘুম থেকে উঠেছে তো ওই জন্য একটু কথাটা আসতে বেরোচ্ছে। চলো আবার আপনাদের সঙ্গে আলিনার স্কুল গিয়ে দেখা হবে, তাই তো? আলিনা খুব খুশি, হাসছে আমি স্কুল যাচ্ছি বলি, খুশি গো। কি হবে, লেট হয়ে গেল যে। তো আমার আলিনা এখানে রেডি হয়ে আছে, আর এই তো বাইক, আর ড্রাইভার নেই আমাদের, তাই তো? আমাদের ড্রাইভার কোথায় গেল? আমি আর আলিনা যাই, চলো। আমি চালিয়ে নিয়ে যাবো স্কুটিটা, হয়তো আমি চালিয়ে নিয়ে চলে যেতাম তাহলে তোমাকে। নাসির দাদার স্কুটিটা আনবো আমি, তুমি চলে যাবো। হ্যাঁ কি হবে তাহলে?
তুমি খাটে করে শুয়েছিলে।
আমি তো এই দিদির ঘরে শুয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, আয় আয় আয়, লেট হয়ে যাচ্ছে। আমার মাম্মির সাতটা পার হয়ে গেছে। কটায় স্কুল শোনা তোমার? কটায় স্কুল বলো? তোমার স্কুল কটায় ও মাম্মি?
চিনি না স্কুল।
না আমি তো চিনিনি, আমি তো তোমার স্কুল যাইনি।
যেতে হয়।
বেথুয়াই, বেথুয়াই, তাই বেথুয়াই তোমাদের স্কুল? তাই তোমার সোনার স্কুল বেথুয়াই বলছে। তো চলুন আমরা বেথুয়াই থেকে ঘুরিয়ে আসি একটু, তাই তো? মাম্মির স্কুলে। টাটা কর দাও, টাটা কর দাও, টাটা। ব্যাগ আমার পিঠে। সরাই সরাই।
কখনো
হ্যাঁ চলো বাইরে, চলো বাইরে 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 বাইরে।
কখনো পিয়ানো
হ্যাঁ সব আছে। কি
কখনো পিয়ানো না।
কি বলছি আমি বুঝতে যাচ্ছি, তুই কি বলছিস? ওই তো হেলদিতে ঝাড় দিয়েছি। হ্যাঁ হ্যাঁ চল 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 অটো।
তো আলিনার স্কুলে আজকে প্রথমবারের জন্যই আমি যাচ্ছি, মানে ফার্স্ট টাইমে যাচ্ছি। ও অনেক দিন থেকেই বলে ফুফু আমাদের স্কুলে নিয়ে যাবে, তুমি আমার সঙ্গে যাবে, এরকমটা বলে। তো এখানে দেখুন নদীতে কতটা জল হয়েছে। তবে শুনছি এবার নৌকাবাজ হবে, তো জানি না হবে কি না, যদি হয় অবশ্যই শেয়ার করব। আর এখানে আসার সাথে সাথে গেট পড়ে গেছে। তো আলিনার একটা কথা মনে পড়ে গেল, ভাই মাঝে মাঝে দিতে আসে ওকে, আর ভাইপোও তো আসে। তো ও ট্রেনকে বলে, মানে যখনই গেটটা পড়ে ট্রেন যায়, তো ট্রেনকে বলে, এই ট্রেন তুই কি জানিস না আমার স্কুলে লেট হয়ে যাচ্ছে, কেন তোকে প্রতিদিন এই সময়তে আসতে হয়, আমার অনেকটা লেট হয়ে যায় স্কুলে। তো ওর কথাগুলো শুনে মানে মানে বাস্তবিক কথাগুলো বলে, আর ওইখানে ওই যে লোকজন যারা গেটের কাছে দাঁড়িয়ে থাকে তারা কিন্তু কথাগুলো শুনে খুব হাসে। আর ও তো মানে কিছু ভেবে বলে না, ও ও দেখে ওর অসুবিধা হচ্ছে, ট্রেন যাচ্ছে, তাহলে আমার লেট হয়ে যাবে, আমার গেট বন্ধ হয়ে যাবে স্কুলে, সেই জন্য কথাগুলো বলে। তো এখানে কিন্তু মানুষ পাঁচ মিনিটও একটু টাইমটা নিয়ে মানে যে দাঁড়িয়ে যাবে, সেটা এত মানুষ ব্যস্ত, মানে গেট পড়ে গেছে অথচ কিন্তু তার নিচ দিয়েও চলে যাচ্ছে। পাঁচটা মিনিট দাঁড়িয়ে গেলে কি হয় বলা যায় না, কোনো বিপদ আপদ তো হতেই পারে, তাই না? তো গেটটা দেওয়ার মানেই তো মানুষকে দাঁড় করানোর জন্যই, যাতে কোনো গাড়ি ঘোড়া না পার হতে পারে, সেই জন্যই তো দেওয়া, তাই না? তো চলুন যাচ্ছি আলিনার স্কুলে ফার্স্ট টাইম। আর আলিনা তো খুবই আজকে খুশি যে আমি যাচ্ছি ওর স্কুলে। ওর অনেক ফ্রেন্ড আছে, ও বলছে তুমি জানো আমার ফ্রেন্ডদের চেনো? আমি বলছি না তো, আমি তো কাউকে চিনি না, আমি তো প্রথম যাচ্ছি। তো ওই যে কথা বলতে বলতে বক বক করতে করতে যাচ্ছে, সামনে বসেছিল ও, আমি পিছনে ছিলাম। তো ফাইনালি আমরা গেট পার হয়ে চলে এসেছি। আর ওর স্কুলের আর আর হয়তো দশ মিনিট মতো বাকি রয়েছে, তো কাছেই চলে এসেছি। তো এখানে কিন্তু বেশ বড় বড় ছেলেও দেখছি পড়াশোনা করে। তা আমি সেটাই আমার ভাইপোকে বলছিলাম যে আলিনা তো মনে হচ্ছে বাচ্চা, অনেক বড়রাও এখানে পড়াশোনা করে। আমার মনে হয় ওখানে হয়তো ফাইভ পর্যন্ত রয়েছে, আমি কিন্তু সঠিক জানি না, আন্দাজেই বললাম হয়তো। তো যাই হোক, দেখা যাক আলিনা স্কুলে যাওয়ার পর ওর কান্নাকাটি করে কিনা। আমি ভাবছিলাম হয়তো কান্না করবে, তো দেখি কান্নাকাটি করে কিনা। আর যা এখন তো সকাল, গাড়ি ঘোড়া বেশ চাপ কম রয়েছে। তো সম্পদ বলছিল ফুফু এখানে নতুন একটা দোকান হয়েছে, মানে কসমো বাজার নতুন ওপেন হয়েছে, তো তুমি কি যাবে? তো সকালবেলা তো খোলা থাকবে না, কারণ দশটা এগারোটা না হলে হয়তো খুলবে না। আর এত সকালে শপিং করতে ইচ্ছাও করবে না, আর একা একা কি আর শপিং ভালো লাগে? সবাই মিলে যদি আসি তাহলে হয়তো শপিংটা ভালো লাগবে, তাই না? তো ইচ্ছা আছে সবাই মিলে একদিন আসবো। আর আলিনার স্কুল যে এই সাইডে, আমি ওটা জানতামই না। আমি জানতাম যে রাস্তার অপোজিটে, মানে আমরা হয়তো কৃষ্ণনগর যাচ্ছি, রাস্তার আমাদের ডান দিকে পড়বে। তো আলিনাকে নামিয়ে নিলাম, ও তো খুব খুশি। আর বাইকে উঠলে কিন্তু আগে চশমাটা লাগবে, তারপর যাওয়ার সময় তো চশমাটা ঠিকই খুলে দিয়ে যাবে। তো চশমা খুলে তো আমার হাতে দিয়েই দিয়েছে, আর এখন আমার হাত ধরে সঙ্গে সঙ্গে যাচ্ছে। তো ও তো খুব খুশি, আমারও বেশ ভালো লাগছে। মানে সেই ছেলে মেয়েকে যখন ছোটোবেলায় স্কুল নিয়ে যেতাম সেটার কথা মনে পড়ে গেল। ওই তো দেখুন আলিনা চলে গেছে, আর একটা বারের জন্য পিছন ফিরে তাকিয়ে দেখলো না যে আমি দাঁড়ানো আছি কিনা। তো ম্যামদের সঙ্গে কথা বলছিল। তো যেটা বলছিলাম, ছেলে মেয়েকে যখন ছোটোবেলায় স্কুল ছাড়তে যেতাম তো সেই ফিলিংসটাই আজকে হচ্ছিল, যে আবারও নতুন করে সেই অনুভূতিটা সত্যিই বেশ ভালো। মানে ছেলে মেয়ের বন্ধুত্ব সঙ্গে সঙ্গে না মায়েদেরও বন্ধুত্ব হয়ে যায়, নতুন নতুন মায়েদের সঙ্গে পরিচয় হয়। তো যাই হোক, সেরকম আমার ছোটো বৌদিরও ওরকম অনেকটাই হয়েছে, সবার সাথে পরিচিত হয়েছে। মানে নিজের ফ্রেন্ড ছাড়াও মেয়েদের সোর্স দিয়েও কিন্তু, মানে ছেলে মেয়েদের সোর্সেও কিন্তু অনেকেই পরিচিত হয়, তারা বন্ধুত্ব হয়ে যায় তাদের সঙ্গে। আবার তাদের সঙ্গে ফোনেও আলাপ হয়। তখন তো ফোন টোন ছিল না অতটাও, ছিল অতটা চল ছিল না আমাদের সময়ে, কিন্তু খুব কম। এখন তো সবার ঘর ঘর ফোন, কোনো অসুবিধাই নেই, সবার ফোন নাম্বার নিয়ে সবাই সবার সঙ্গে কথা বলতে পারবে, তাই না? তো কোথা থেকে কোথায় চলে গেলাম ভয়েস দিতে দিতে। তো যাই হোক, ফাইনালি আমরা আলিনাকে দিয়ে পাঁচটা মিনিট হয়তো দাঁড়িয়েছিলাম, তারপরে চলে আসলাম, মানে বাড়ির উদ্দেশ্যে চলে আসছি, যেহেতু ভাইপো দোকান খুলবে সকালবেলাতেই, ওই জন্য। তো অনেকটা সময় পর কিন্তু আবার ক্যামেরাটা অন করেছি, বিকাল হয়ে গেছে। আর এখন আমরা যাচ্ছি আমাদের ওই বাড়ি, মানে বড় ভাইয়ের বাড়িতে যাচ্ছি নদীর ধারে। তো সেখানে আলিনা যাচ্ছে, নুসরাত যাচ্ছে, মা, বড় বোন সবাই মিলে যাচ্ছি। তো চলুন, বিকাল তো হয়ে গেছে। আর বলেইছিলাম যে আলিনাকে যে স্কুল থেকে বাড়ি এসে মেহেন্দি দিয়ে দেবো আর নদীর ধারে বেড়াতে নিয়ে যাব। তো এই দেখুন বিকালবেলাতে একটুখানি ভিডিওটা নিয়েছিলাম, বেশি নিইনি।
গাছে ঘরে রাখা ছিল।
বলো এখানে, এখানে বলো, এখানে বলো কি পড়েছো, কি পড়ে তুমি হাতে?
না না, মেহেন্দি আগে তো মেহেন্দি করেছিল, তুমি আগে মেয়ে মাগে তুমি পিঙ্কি বুকটা করো তারপরে বলবো।
আচ্ছা ঠিক আছে, একবার দেখিয়ে দাও।
না আগে আগে।
পিঙ্কি তুলছে না ফোন, ফোন তুলছে না, বিটু করে বিটু জ্বর এসে দেখাবো। তো এখানে আলিনা মেহেন্দি দিয়েছে হাতে, দেখুন।
না
হুম,
মুখ ধরবি নাকি কি জানি,
ধরতেও পারে।
আমি একটু বড় কথা নিয়ে
এখানে বসে মশা আছে।
মশা তবে এটা তো অনেক বড় পাতা, এটা বুড়ি হয়ে গেছে পাতাটা। তো আমি মমতাজদের বাড়ি যাবো, তো ওখানে দেখবো।
আসুক।
সন্ধেবেলা ভিডিও ক্লিপ নেওয়ার পর তারপরে রাত হয়ে গেছিলো, আর সেরকম শ্যুট করিনি, একেবারে সকালে চলে এসেছি। তো দেখলেন বেড়ের মধ্যে মানে যে আমাদের বাগানটা রয়েছে ছোট্ট, ওর মধ্যে কিছু শাক উঠালাম, কচুর শাক। তো এখন এসছি বোনের বাড়ির সামনের দিকটাতে। তো ওদের নিজের জমিতে এরকম ছোট ছোট শাক হয়েছে, তো এই শাকগুলো ভাবছিলাম ঘন্ট বানাবো। তো এই রকম শাকগুলো তো আমাদের এখানে পায় না, ওই জন্য ওখানে গেলে খেতে ইচ্ছা করে।
এখানে আছে বেগুনের চারা আর ঝাল গাছ, ঝাল গাছের চারা আর বেগুনের চারা, এগুলো মাঠে নিয়ে গিয়ে লাগানো হবে। তারপরে যখন হবে তখন বাজারে বিক্রি করা হবে। এখন আমরা বাড়ি যাচ্ছি, আমি বাড়ি গিয়ে নাবু স্কুল যাব, আর ফুবুরা বিকালে বাড়ি যাবে।
একটা লাঠি আছে নাও। হ্যাঁ, আমার কাছে একটা লাঠি আছে।
এই লাঠি দিয়ে কি করবো আমি?
মারবা বাটনকে?
কাকে মারবো? তোকে? তোকে মারতে হবে না কেন? কোয়েলা চম্পা এগুলো পেকে গেছে? হ্যাঁ তা পারছি।
নাও
পড় পড় পড়, হ্যাঁ
দাও দাও
ধর ধর ধর,
নাও।
খুকি সর, খুকি সর,
আমি দেবো। আমাকে না।
দে।
হয়েছে আবার।
হ্যাঁ সেইটাই। আর একটা দাও। ওই দেখো ওইটার বাড়ি খেয়ে দেখো বড়টা। এই নাদিম দে তাড়াতাড়ি, আমি নিয়ে যাবো না। এটা এটা বাড়ি খাইছে, এইটা ও কোনটা দিতে গেলি দে, হয়ে গেছে চারটে থাক। হ্যাঁ হ্যাঁ এটা বাড়ি খাইলো।
আমাকে তুলে দিতে না,
হ্যাঁ হ্যাঁ থাক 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 থাক, আর দিতে হবে না।
আমাকে তুলে দিতে না।
এখানে যা চ দেখে।
যাও বাবা।
ওরে বাবা রে, সারা বছর পার হয়ে যাবে। ধর।
দেখ।
হ্যাঁ দেখি দে, তাই ফিরে তুলছে তাই তো। এ বল কি লেবু এগুলা?
এগুলা কমলা লেবু
এগুলো কমলা লেবু।
চাই, লেবু চাই,
বল বাবু
বল বল বল,
বাবু লেবু চাই, লেবু লাও,
লেবু চাই। এই যা বল দাদা মোবাইলে উঠবি।
ওগুলো বল
বল বাবু লেবু চাই, লেবু বল।
লেবু চাই, লেবু চাই,
বল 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 আলিনা বল বল মাহি।
বাবু লেবু চাই, লেবু চাই,
কাছে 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 দুজনা কাছে কাছে।
এরা কাছে বল বাবু লেবু চাই, লেবু নেবেন?
বাবু লেবু চাই, লেবু চাই, টাকা মাকে
আচ্ছা আচ্ছা হ্যাঁ বল বল লেবু চাই বল।
খুব কি বলছি দেখ।
বাবু লেবু চাই, লেবু চাই। রাধি তাই হাই তুই না বিক্রি করি।
হ্যাঁ সেটা করেছে।
লেবু নিয়ে যা, ভালো ভালো লেবু নিয়ে যা, লেবু
বল বল।
হ্যাঁ বল ভালো ভালো লেবু,
দাও না।
আচ্ছা
ভালো ভালো লেবু বলো।
এই ছেড়ে দে, আর নিতে হবে না, আর নিতে হবে না। এবার আমি এইদিকে একবার একবার তাকাও, বলো একবার বলে যাও। তো আলিনা এখানে লেবু বিক্রি করছিল, এখন রেখে চলে এসেছে লেবুগুলো। কই?
নে বেরোতেছ এইটা দেখি, এই ব্রেড খুলে দে, এইটা না ব্যাস।
হুম
পয়সা না বাবু,
আর নেই, তাইতে হয়েছে না।
তাহলে আমরা একটু নিয়ে আসবো, ছেড়ে দাও।
না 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 নিতে হবে না।
এই তুমি তো আমরা কল ভাত খাই দেবো, তাড়াতাড়ি আমরা কল ভাত খাবো।
এবারে ছবি তোলো এভাবে তাকাও, তাকা আমার দিক তাকাই এনে তো তোল, সুন্দর করে ছবি তোল দুই হাত দিয়ে। এই ভাত খাবে এখন না, এখন এটা দেওয়া যাবে না। তো দেখি তোল, দেখি ছবি নে, একটা ছবি তোল একটা। থাক ছবি তোল, তাকা।
বাবু বড় বাবু।
Thank you.
Goodbye.
Allah Hafiz.